আজ আপনাদের নিয়ে যাচ্ছি কুমিল্লার মুরাদনগর উপজেলার অপরূপ সৌন্দর্যে ঘেরা একটি গ্রাম, খামার গ্রাম। একটি শান্ত, স্নিগ্ধ প্রাকৃতিক পরিবেশে মোড়ানো এই গ্রাম যেন প্রকৃতির এক নিঃশব্দ কবিতা। আমাদের আজকের এই ভিডিওটি স্পন্সর করেছেন খামার গ্রামের এই কৃতি সন্তান সৌদি আরব প্রবাসী জনাব সাইদুল ইসলাম। তিনি আমার আত্মীয়, আমার ছোট আন্টির হাজবেন্ড। তাদের বাড়িটিও অনেক সুন্দর প্রাকৃতিক ও মনোরম পরিবেশে অবস্থিত। এই বাড়িটির কিছু অংশ আমরা ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিও শুরুতেই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, সময় স্বল্পতার কারণে আমরা পুরো গ্রামটি কভার করতে পারিনি, তবে যেটুকু পারি ভালোভাবে করার চেষ্টা করেছি। এই ভিডিওতে আমরা বিশেষভাবে ধারণ করছি খামার গ্রামের ঈদগাহ ময়দান এবং কবরস্থান। ঈদগাহের পাশেই রয়েছে কবরস্থান। কবরস্থানে চিরনিদ্রায় শুয়ে আছে এই গ্রামেরই বহু প্রিয় মানুষ, যারা একসময় এই মাটিতেই হেঁটেছেন, কথা বলেছেন, ভালোবাসা ছড়িয়েছেন। তাদের স্মরণে এই স্থানটি গ্রামের বহু মানুষের হৃদয়ে গভীরভাবে জায়গা করে নিয়েছে। এই ভিডিওতে আমাকে সহযোগিতা করেছে শাওন, যে ড্রোন ওড়ানো শিখছে এবং অনেক সুন্দর কিছু দৃশ্য ধারণ করেছে। তার Facebook page drone view B D, যেখানে আপনারা দেখতে পাবেন প্রাকৃতিক মনোরম পরিবেশের আরও নানা ভিডিও। আশা করি পুরো ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।